নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিয়েছি চাল কুমড়া। চাল কুমড়া দিয়ে আমি বড় শুটকি দিয়ে রান্না করব। ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে আমি রান্নাটা করব। এখন চাল কুমড়াটা কেটে নিব। আমি মিডিলে এরকম করে একটা দাগ নিয়ে নিব, দুই পাশে দুইটা দিয়ে মিডিলে টুকরো করে নিব। লম্বা লম্বা করে কেটে নিব। শুটকি মাছটা এখন কেটে নিব। মাছটা ভাজার জন্য সরষের তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ, কালারের জন্য অল্প হলুদ গুঁড়ো দিয়ে মাছটা মেখে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠে নিব। পুরোনোর জন্য দিয়ে দিব সরষের তেল। গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব চাল কুমড়োটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর কালারের জন্য দিব হলুদ গুঁড়ো। কুমড়াটা মজে গেছে, এখন আমি দিয়ে দিব রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দিব রসুন বাটা। দিয়ে দিব এখন জল। তরকারিটা বক বক করে জাল উঠে গেছে, এখন দিয়ে দিব মাছটা। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চাল কুমড়ো দিয়ে বড় শুটকি দেওয়ার রেসিপিটা কেমন হয়েছে, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন। আপনারাও এরকম বড় শুটকি দিয়ে চাল কুমড়ো দিয়ে রান্না করে খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।